তো কাল রাত্রেবেলা একটা অর্ডার এসেছে, দুটো কেক বানাতে হবে। একটা টিচার্স ডের জন্য নিচ্ছে, আর একটা নিচ্ছে বার্থডের জন্য। টিচার্স ডে ওই ডান্স টিচারের জন্য। এই কদিন আগে সেই যার বড় কেকটা দিয়ে এলাম না পার্টিতে, ওরই অর্ডার। বললো সবাই মিলে, সবাই তো খেয়েছে কেকটা, সবাই মিলে বললো যে ওই দিদিকেই অর্ডারটা দাও, তাই তোমাকেই দিলাম অর্ডারটা। আমি বললাম ঠিক আছে, তুমি যেরকম যেরকম বলেছো ওরকম সেম বানাবার চেষ্টা করব। এই যে পেপার টেপারগুলো সব প্রিন্ট করে নিয়ে এসেছি, এটা টিচার্স ডের জন্য হচ্ছে। ওই যে মাইকেল জ্যাকসন নাচ করছে না, এটা ওই ডান্স থিমটা, এটা টিচার্স ডের জন্য, টিচারের জন্য নিচ্ছে। আরেকটা যেটা হবে সেটা ওই একটু অন্য টাইপের বার্থডের, তো দু থাকের, ওটাও এখন বানাবো। এটা ফ্রিজে রেখে দিই। তো এই যে এটা এখন বানাচ্ছি, অনেকটা সাদার কাজটা করে নিয়েছি। যখন কালো, মানে কালো ডেকোরেশন আসে না, খুব ভয় লাগে। এমন কালো কালারটা না পারবো চকলেট দিয়ে কালো করতে না কিছু, আমাকে কালো কালার দিয়েই কালার করতে হবে। তো আমি ইউটিউব সার্চ করে দেখলাম যে কী করলে কম কালার দিয়ে কালোটা করা যাবে। যাক, অনেকগুলো কালার মিশিয়ে মিশিয়ে আমি কালো কালারটা নিয়ে এসেছি, বেশ যাতে একটু কালো কালারটা কম যায়। তো যাই হোক, কেকটা দেখতে খুব সুন্দর। তো আমাকে বললো যে দিয়ে ডেলিভারি ওরা নিতে আসবে বললো। আমি বললাম দেখো দুটা নিয়ে যেতে তো পারবে না, আমি সেফলি দিয়ে আসবো। আমার দিয়ে আসতে ভালো লাগে যাতে সেফভাবে জিনিসটা পৌঁছায়। তখন বললো ঠিক আছে দিদি, কিন্তু এমন লোকেশন তুমি যেতে পারবে না। আমি বললাম দেখা যাক, মেদিনীপুরে যেতে পারবো না সেরকম জায়গা নেই, আমার বর তো সবই জানে, কোনটা কোন জায়গাটাও জানে না সেরকম নেই।
তো মেয়ের তো পরীক্ষা চলছে, মেয়ে পড়ছে, ও বাড়িতে থাকবে।
বললো ঠিক আছে তাহলে দিয়ে যাবে।
ওর ঠাকমা নেই, সেও আশ্রম বেরিয়ে গেল।
এবার লোকেশন যেটা পাঠিয়েছে বরকে দেখালাম, মেয়েকে বললাম বাবা কেউ এলে যতই বলুক দরজা খুলিস না, জানি বড় হয়েছে কিন্তু একা থাকলে তো আমার নিজেরই ভয় লাগে।
বললো ঠিক আছে নিয়ে যাব, দেখা যাক।
তাই মেয়েকে বলছি ওকে নিয়ে যেতেও পারবো না। ওর বাবা বলছে চল তোকে একটু ঘুরিয়ে আনি। ও তো বলছে যে না আমি পড়ি, পরে যাব, পরীক্ষাটা শেষ হোক। পরীক্ষা তো কিছুদিন ছাড়া ছাড়া, সেই মহালয়ার আগের দিন পরীক্ষা শেষ হবে, বেশ অনেকটা দেরি আছে। যাই হোক, কেকটা দেখছেন কত সুন্দর হয়েছে, কেকটা পুরো কমপ্লিট। আমি এখন দিতে বেরোবো। এটা ফোন করলো যে দিয়ে যাও দিদি। তো লোকেশনটা পাঠিয়েছে, আমি দেখলাম বাবা এটা বেশ অনেকটাই দূর, না গেলেই ভালো হতো। তো সন্ধ্যেবেলা টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, মেয়ে পড়তে বসছে, ভেতরে একটা চাবি থাকবে, আমি একটা চাবি দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। যাই কেকটা দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, এটা একদম নতুন পল্লী, এখানে এসেছি আমি কেক দিতে। একদম নতুন সুন্দর সুন্দর বাড়ি এখানে, দেখতে পাওয়া যায়নি। নতুন পল্লীটা হয়েছে বুঝলে, পুরো মাঠঘাটকে বন্ধ করে।
বড় মাঠ ছিল।
আমাদের টাউনেই আমরা রাস্তা জানি না, ফোন করে করে যে ডান্স টিচার তার নাম জেনে জেনে আমরা এলাম।
আমাদেরকে ছেড়ে দিলে হারিয়েই যাব, কিন্তু যখন এসেছি বেরোতে নিশ্চয়ই পারবো। ভালো ভালো সুন্দর সুন্দর বাড়ি হয়েছে আর কি।
এদিকেই তো।
আমাদেরকে ফ্রিতে দিলেও এত দূরে থাকতে পারবো না আমরা। হ্যাঁ হ্যাঁ, বাম দিকে অনেকটা রাস্তা। এটি সুধাম পুকুর, বিরাট বড়, গোটা পাড়া, গোটা মেদিনীপুরের নোংরা জল জড়ো হয়ে গেছে। জলটা পুরো কালো হয়ে গেছে।
জল নাহলে কি হয়?
হ্যাঁ, খুব জলা জায়গা, এত বড় পুকুর পুরো ভর্তি হয়ে গেছে।
জলের রাস্তা যাবে
নাম শুনেছি আমাদের টাউনে, কিন্তু বাবা এই প্রথমবার দেখতে পেলাম। বিরাট নোংরা জল, মানে বুঝাই যাচ্ছে পুরো লালার জল ঢুকে গেছে।
ওই দিকটা মানে ওই দেখো, সেই দিকটা মানে
বিরাট বড় পুকুরের। হ্যাঁ, তুমি দু হাতে গাড়ি চালাও, পুকুর ধারে আমি পড়ে যাবো।
হ্যাঁ, তুমি উদয় করে পড়ে যাবে।
বাবা, আমরা টাউনে ঢুকে গেছি বাবা।
পাশে বাঁকুড়া আছে।
তুমি কি দিয়ে উদ্বোধন করবে? আমি করব তবে তো।
আরে বাবা না, আমি কি বলছি
আমি এখন যাচ্ছি, মেয়ে বলেছে বিরিয়ানি খাবো, একদম বিরিয়ানি নিতে যাচ্ছি। ওকে ওর বাবা বললো চল একটু ঘুরে আসবি, কিন্তু পরীক্ষা আছে তো, বললো না আমি যাবো না, থাক। আমরা দুজনই বেরিয়ে গেছি, তিনজনে। এখন যাচ্ছি দাদা বৌদি বিরিয়ানি, ওখান থেকে নিয়ে নেবো।
না, এটা এখানে হয়ে যাবে।
না না, ওখানে নিব না, দাদা বৌদিতেই নিব।
একটা অসুবিধা দিয়ে একটা ও আলমারিতে পড়ে আছে দুটো পাল
কোথায় কোথায় কেমন?
এই দড়ি বাঁধা
দূর, দড়ি বাঁধা ভালো না।
দীঘায় যেটা ওইটা নিয়ে ঘুরতে হবে। জামা কাপড় না খেলে ডাকে পারে।
চলো চলো। আচ্ছা, ওটা কি সেই? হ্যাঁ,
24 ঘন্টা
কোথায়?
এখানে আছে।
তো এই যে বিরিয়ানি, মেয়ে ওর বাবা আর ছেলে খাবে, আমি ভাত খাবো। আলু ভাতে ভাত বসিয়েছি, আমি খাবো। আমি খাবো না শুনে তোর বাবা বলছে আমিও খাবো না। বাবা রে, আমি না তুমি খাও, আমি তো খাইনি বাইরের বিরিয়ানি। কেমন করছে তাই জিভ বার করে, একদম লোভী। এক্ষুনি তার খিদে পেয়ে গেছে, এখন 9:30 বাজে। দিয়ে দেবো তোদেরকে সুইটু?
বাবা, এমনি সময় 9টায় কে খায় বলবে, 9টায় কে খায়? এখন এসব কি ভালো মন্দ কিছু খাবার হলো, 8টায় দিয়ে দাও, খেয়ে নেবে। ঠিক আছে। আর পাউরুটি টাউরুটি আছে বুঝলি, খিদে পেলে রাত্রে পাউরুটি খেয়ে নিবি। তো বাবুসোনা তো ঘুমাচ্ছে, অনেক কিছু বাসন টাসন ছিল সব ধুয়ে পরিষ্কার করলাম, বোতল টোতল সব পরিষ্কার করলাম। ভাতটা বসে আছে গ্যাসে, ওটা নামাবো। ওর বাবা যদি খায় তো খাবে, যা করে করবে। আজকে আমার এই স্ট্যাম্পটা এলো, আমার নামের the moon লেখা আছে, দাঁড়ান দেখাচ্ছি। মেয়ে একটু উপরের রুমে গেছে, ওর ভাইকে ঘুম পাড়াবো। আমি বললাম যা বাবা একটু বিছানাটা করে দে, আমি এখন কেক বানাবো। কালকে 3টা 4টা কেক আছে, ছোট ছোট আছে, হাফ পাউন্ডের 4টা কেক আছে। যে the moon, আমার স্টিকার, মানে আমার কি বলবো স্ট্যাম্প, সুন্দর না? সারা সন্ধ্যাটা ভাই বোনে খেলা করেছে এটা নিয়ে। এটা বোর্ডে দেব। তো এখন অনেক কিছু জিনিস আসছে আস্তে আস্তে, সব অর্ডার দিয়েছিলাম, একে একে আসছে, রোজ আসছে। এতে অনেক কিছু বক্স আছে। এটা আমি অর্ডার দিয়েছিলাম দিল্লির একটা কোম্পানিকে। আর এটাই আছে একটা বিটার, কিন্তু ক্রিম ফাটা, এটা আমি চেঞ্জ করব, মানি ব্যাক করেছি, চেঞ্জ করেছি, এটা কালকে এসে নিয়ে যাবে। ওটা পছন্দ হয়নি, খুব আওয়াজ হচ্ছে। আর এতে ওই যে দুপুরবেলা দেখালাম সব মোল্ডগুলো আছে, কেক বানানো হবে এগুলো। আরও অনেক কিছু আসবে, ওগুলা সব অনলাইনে আসছে। আর যেগুলা কেক বানানোর যে সব বাকি জিনিস, ওগুলা এই সামনে যে দোকান থেকে আমি কেকের জিনিস নিই ওখান থেকে আসবে। ওগুলা দুদিন তিন দিন ধরে লিস্ট পাঠিয়ে পাঠিয়ে সব অর্ডার দিয়েছি। এখন কালিটাকে খুলে রেখে দিয়েছি শুকিয়ে না যায়। এখন কবে ওগুলা কালকে যাওয়ার কথা আছে নিয়ে আসতে। এবার আমার যতক্ষণ না শোকেসটা আসছে না ততক্ষণ আমার চিন্তা মাথায় রয়েই যাচ্ছে। এগুলো যে ডিবাই ভরি, কেকগুলা বানাই, তারপরে আবার পরে দেখা হচ্ছে। কেক বানাই মানে বাবুসোনা যে ঘুমোচ্ছে। ছোটো ছোটো এই হাফ পাউন্ডগুলো অনেকগুলো বানানো আছে, 3টে বানানো আছে, আরও 2-3টা বানাবো। গলাটা ধরে গেল কেন কে জানে। তো সব কাজ পাট সারা হয়ে গেছে, সেরে এই কেকগুলোও সারা হয়ে গেছে। কেকগুলো কত সুন্দর লাগছে না? কিন্তু এই মাঝখানেরটা লাল বলেছিল, লালটা হলো না, এরকম লালটা হতো। দেখি আমি এখন ফটো পাঠাই, যদি সকালকে বলে যে না একদম ঘটঘটা ওই লালটাই লাগবে, তাহলে আবার পরে ঠিক করে দেবো। ওর বাবা উপরের রুমে চলে গেছে, ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে এবার ঘুমাতে যাব। চলুন দেখা হচ্ছে একটা অন্য ভ্লগে। গলা দিন দিন ধরে যাচ্ছে, একদম গলার সাউন্ড আসতে হয়ে গেছে।
Good night.